আজকে ইলেভেন ইলেভেন অফারে আমরা গোল্ডেন বাস্কেট থেকে কেনাকাটা করে এগারো টাকায় একটি মোজো পেয়েছি, যা আমাদের জন্য খুবই আনন্দদায়ক মনে হয়েছে। Thank you এ ধরনের আয়োজন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু রায়হান, আমি স্কোয়ারে জব করি। তো গোল্ডেন বাস্কেটে পাবনার মতো শহরে এরকম একটা শপিং মল থাকাতে আমাদের এই সুবিধা। আজকে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে আমি এগারো টাকায় হচ্ছে একটা এক লিটার স্প্রাইট পেয়েছি। এটা আসলে ধন্যবাদ গোল্ডেন বাস্কেটকে। এরকম তো আসলে সচরাচর এরকম অফার পাওয়া যায় না, এগারো টাকায় তো স্প্রাইট কোথাও পাবো না।
আমি ফেসবুক পেজে দেখে আসছি যে এগারো টাকায় মজো পাওয়া যাচ্ছে, সেটা আমি প্রথমে বিশ্বাস করতে পারি নাই। পরে এসে দেখি এখানে হচ্ছে এগারো টাকায় এক লিটার মজো দিচ্ছে। পরে বিশ্বাস করতে পারলাম। আমার আম্মুর সাথে এখন আসছি, আমি পাইছি। ধন্যবাদ।